Hello Digha. তো আমরা কালকে ইন্ডিয়াতে ঢুকেছি, আর আমাদের যাওয়ার প্ল্যান ছিল সিকিম গ্যাংটকের উদ্দেশ্যে, বাট যে কোনো কারণে ট্রেন ও বাস দুটাই মিস করার কারণে আমরা রাতের ডিসিশন চেঞ্জ করি যে আমরা যাব হচ্ছে দীঘাতে। দীঘাতে যাওয়ার পরে আজকে বা কালকে আমরা গ্যাংটকের দিকে রওনা দিব। তো আমাদের সঙ্গে আছে অ্যান্ড নাসিম, সে ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে। আমরা এখন আছি দীঘা সমুদ্র সৈকতে। তো চলুন আমরা দীঘা সমুদ্র সৈকত সহ আশেপাশের সম্পূর্ণ এলাকাটা একটু ঘুরে দেখার চেষ্টা করি। I love Digha. আমরা এখন ওল্ড দীঘা থেকে রওনা হয়েছি নিউ দীঘার দিকে। তো ওল্ড দীঘাটা মূলত যে বিচটা 0 পয়েন্ট আছে, অর্থাৎ সেখানে আছি আমরা। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে নিউ দীঘার দিকে। সবাই নাকি ওইখানে মানে পানিতে নামার জন্য ওইখানেই যায়, অর্থাৎ এদের ভাষায় বলে চ্যান করতে ওখানে যায়। তো সেজন্য আমরা একটু ওইদিকেই যাচ্ছি। আমরা ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের নাসিম ব্রোর কথা শুনে, কারণ আমরা টোটোতে যেতে চেয়েছিলাম, কিন্তু নাসিম ব্রো বললো আমরা সি বিচের পাশ দিয়ে যাবো, দেখা যায় ওইখানে। কিন্তু ওই দেখা যাচ্ছে অনেক দূরে হচ্ছে ওল্ড সি বিচ, আর সামনে হচ্ছে দীঘা, আর সামনে হচ্ছে দীঘা নিউ সি বিচ। তো এখান থেকে আসলে পথটা অনেক ডিস্টেন্স। টোটোতে গিয়েছিলাম, টোটোতে গেলে রিজার্ভ নিলে 100 টাকা পড়বে, আর লোকালে গেলে 20 টাকা করে পড়বে। আধা ঘন্টা ওয়েট করতে লাগতে পারে। তো সে রাখলেন না আমার কথা, সে হেঁটেই যাবে। এই যে এখন হাঁটতেছেন। আমরা এখানে একটা জিনিস খেয়াল করলাম যে এদের যে বিচগুলো আছে বা বিচের পাশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। একটু পর পরে আপনারা ডাস্টবিন দেখতে পাবেন, যেখানে আসলে আপনার ময়লাগুলো রাখতে পারবেন। কিন্তু অনেক জায়গাতেই আসলে আমাদের দেশেও এটা অনেক সময় ফলো করা হয় না। যদি আমাদের দেশেও যদি এটা ফলো করা হতো, সেক্ষেত্রে আসলে অনেক কি বলবো যে অনেক পরিবেশটা অনেক আরও ভালো থাকতো। কারণ আমাদের যে বিচটা আছে এখান থেকে আমার মনে হচ্ছে যে অনেকটা উন্নত বা অনেকটা ভালো পরিবেশটা, কিন্তু এরা ভালো করে রাখছে। দেখা যাচ্ছে যে মানে হাঁটার জন্য একটা রাস্তা করে দিয়েছে বিচ ধরে, এক বিচ থেকে আরেক বিচ, আরেক বিচ থেকে আরেক বিচ, পাশ দিয়ে ব্ল্যাক স্টোন দিয়ে রাখছে।
আচ্ছা, আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে যাইতে যাইতে একটু ক্লান্তই লাগছিল, গরম, প্রচুর গরম এখানে। তো আমরা একটা আইসক্রিম নিলাম, নিয়ে এটা খেতে খেতে এখন হাঁটতেছি। আমাদের নাসিম ব্রো আগে আগে চলে গেছে ওইদিকে। আচ্ছা, যারা হচ্ছে বাংলাদেশ থেকে আসবেন, বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত দেখে আসছেন, তাদের আসলে দীঘাটা ভালো লাগবে না। কারণ দীঘাতে আসলে রাত 11টার পরে কোনো কিছু খোলা পাবেন না, অর্থাৎ ভোরে আসলেও কোনো হোটেল পাবেন না। কারণ আমরা দীঘাতে পৌঁছাই ভোর 5টার সময়, এসে কোনো হোটেল খোলা পাইনি, সব হোটেলগুলো বন্ধ, খাবার হোটেল বলেন, থাকার হোটেলগুলো বলেন, সবগুলাই বন্ধ। তো এখানে খুলতে খুলতে আবার 6টা বাজবে সকাল, আর রাত 11টার মধ্যে সব বন্ধ হয়ে যায়। বিচগুলো তো 11টার পরে আসা নিষেধ। তো সেই জায়গা থেকে কিন্তু কক্সবাজারটা আমাদের অনেক ভালো।
দেখুন অনেক মানুষ এখানে গোসল করতে।
আচ্ছা, আমরা এখন নিউ দীঘা সি বিচে আছি, আর আমাদের নাসিম ব্রো উপর দিয়ে যাচ্ছে। আমরা নাসিম আর আমি এসেছি। আমরা এখন ঘুরবো, হয়তো 12:30 পর্যন্ত থাকবো এখানে। দেন আমরা হোটেলে ব্যাক করবো, তারপরে আমরা হোটেল থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন <clears throat> new digha sea বিচে আছি। আর আপনারা যারা আসবেন বিশেষ করে বাংলাদেশ থেকে, তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিউ দীঘাতে নামার জন্য, বা নিউ দীঘাতে ওল্ড দীঘায় না যেয়ে নিউ দীঘায় থাকার জন্য। কারণ এখানে মানে মেন বিচটাই এখন নিউ দীঘাতে, আর ওল্ড দীঘাতে ওই রকম মানে আগের মতো আর ই নাই। আর ওইখানে আপনার ভালো রুম বা হোটেল পাবেন না। কারণ আমরা এখানে আছি, তো এখানে হচ্ছে আমাদের ওল্ড দীঘাতে আমাদের হোটেলটা, ওল্ড দীঘাতে হোটেলটা নেওয়াতে আমাদের একটা সুবিধা হয়েছে যে আমাদের কস্ট কিছু কাটিং হয়েছে। তারপরে এখানে আসলে আমাদের কস্টটা একটু বেড়ে যেত। তবে এখান থেকে আপনার টোটোতে আসলে 20 টাকা করে লাগবে এক একজন, আর যদি আপনি বুক করেন রিজার্ভ সেই ক্ষেত্রে 100 টাকা লাগবে। আর এখানে এসে আরেকটা জিনিস বেশি মিস করতেছি, সেটা হচ্ছে যে এখানে কোনো বসার জন্য বেঞ্চ বা ছাতা আমাদের যেমন কক্সবাজার বা কুয়াকাটাতে আছে সেটা এখানে নেই। তবে এটা অনেক মিস করতেছি। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমাদের এখানে কিন্তু বালি আছে, ঠিক আছে, আর এইখানে হচ্ছে বালি পাবেন না, একটু কাদা টাইপের, কাদা মানে কাদা বালি যেটা সেটা।
বেলে মাটি।
আর আমাদের হচ্ছে ফ্রেশ বালি ওখানে পাবেন না, এটা হচ্ছে বেলে মাটি পাবেন।